কার বাড়ির ধান? মদন।
তো বন্ধুরা এসে পড়েছি কুমড়া টালে বাগানে, কুমড়া টালে। তো চলেন যাই কুমড়া টালের ভিতরে যাই, যখন কুমড়া ধরছে দেখি। তো বন্ধুরা দেখেন সুন্দর কুমড়া। তো আমাদের গ্রামের বাড়ি, তো গ্রামের বাড়ি সবজি বেশি আবাদ হয়। দেখেন কত সুন্দর কুমড়া ধরছে। তো বন্ধুরা কুমড়া টালে তো এসেই পড়েছি, বিশাল এরিয়া নিয়ে কুমড়া টালটা। তো ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কুমড়া, দেখেন কত সুন্দর কুমড়া।
অনেক এরিয়া নিয়ে এই টালটা করেছে, দেখতেও খুব সুন্দর লাগতাছে।
এই টালটা কিন্তু সারাদিন ঘুরতে লাগবে, বুঝছেন? বিরাট একটা এরিয়া নিয়ে এই কুমড়া টাল করছে, খুব সুন্দর দেখতেও, কত সুন্দর সবুজ আর সবুজ, খুব ভালো লাগলো দেখে।
তার মাঝে দেখো কত সুন্দর ফুল, এই যে কুমড়া ফুল
হুম, কুমড়া ফুলগুলো খুব সুন্দর, ডগায় ডগায়, এই যে দেখো ডগায় ডগায়, হ্যাঁ পুরো মানে ডগায় ডগায় ফুল, ওই রকমই কুমড়া ধরবে, ধরছে প্রতিদিনই মনে হয় কাটে, তাই না?
প্রতিদিন।
অনেক কুমড়া আছে।
কত সুন্দর সারি সারি গাছগুলো লাগছে, তাই না? এই কত সুন্দর। তারপরে বাঁশ আছে, তার সাথে দেখেন এই যে গাছগুলো উঠিয়েছে, কত সুন্দর করে গাছগুলো উঠছে সুন্দরভাবে।
এই দুষ্টামি করে না, এই দুষ্টামি করে না। বন্ধুরা, আপনাদের সেই কুমোর টাল দেখাইলাম। এই দেখেন প্রচুর পরিমাণ কুমোর ধরেছে, দেখতে কত সুন্দর দেখা যায়, খেতেও স্বাদ লাগবো। দেখা যাক, আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম চারপাশ। বড় একটা পালানের মধ্যে বাগানের ভিতরে পেলাম একটা সবজি, কুই কুই শাক পেলাম, সেই মোটা হইছে। ডগাটা কি কিরকম ডগা, মোটা কিরকম হয়েছে বন্ধুরা। এই যে আপনাদের বৌদি আইসাই শাক চোখে পড়ে গেছে, এই যে শাক তোলা ধরছে।
দেখেন এগুলা কি শাক বলে কমেন্টে জানাবেন।
এটা কি,
এগুলা কিন্তু খাওয়া যায়।
এটা কি শাক? হ্যাঁ, এটা কি শাক বলে
হুম, এগুলা কি শাক যে বলে, তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন এই শাক কি শাক বলে।
তুমি বন্ধুদের বলো।
তো আমি এই শাক দেখে আমি শাক উঠাচ্ছি।
বন্ধুরা, আপনারা যেহেতু বাগান দেখাইলামই, এই যে বাগানের মাহত এসে পড়েছে। মাহাত বলতে ভুল হবো, বাগানের মালিক। এই দেখেন, এই যে শুরু করে দিছে সেই।
কাজ শুরু।
হ্যাঁ, এই দেখছেন, আপনারা চিনে রাখেন বাগানের মালিক কিন্তু এই যে দেখেন নায়ক।
বাগানের মালিক হলো।
আপনাদের দেখাইলাম কুমড়া টালটা দেখাইলাম, পুরাটা চারপাশ দেখাইলাম।
খাইয়া দেখলে শুনে বুঝবো স্বাদ।
এখন এই কুমড়া খাইলে সে না স্বাদ বুঝুম কিরকম স্বাদ লাগবে এই কুমড়ার।
আগে খাইয়া দেখা না।
আপনাদের আবার দেখাই কুমড়া টালটা।
তো বন্ধুরা এখন আমি এইটাই কেটে নিব। কুমড় তো সব এক সাইজেরই, দেখেন সুন্দর, সব এক সাইজের।
ও সুন্দর কত।
হুম, কচি, খেতে অনেক টেস্ট হবে।
গাড়া শুয়ে গেল গা।
তো আরেকটা কাট, হুম, আমার রেডিতেই হয়ে যাবে। আমার মানুষই কম, তিনজন, পঙ্কজ, পঙ্কজের বাবা আর আমি, আর আমার মা, চারজন ফ্যামিলিতে। তো আমার এই দুইটাই হয়ে যাবে। তো চলেন যাই বন্ধুরা। তো বন্ধুগণ, ক্ষেত দেখে, এই কুমোর টাল দেখে খুব ভালো লাগলো। মনে হয় যে কুমোর টালেই আমরা থাকি। খুব সুন্দর, এত সুন্দর মানে কুমোর দেখে পুরো অস্থির হয়ে গেছি আমরা সবাই। দেন তার সাথে আমাদের সাথে সব বাচ্চা কাচ্চারাও আছে, দেখেন সবাই আসছে, ওরাও কইতাছে।
তোমরা একটা হাই দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাই দাও, সবাই দাও। হ্যাঁ, সুন্দর পোলাপান গুনা খুব সুন্দর, দেখেন পিছে পিছে ঘুরতেছে।
ও
এখান থেকে পলিয়ার সব তোমাকে চোখে দেখা
এটাই তো বড় আসাল গো। হ্যাঁ একই।
না একই।
তো বন্ধুরা এসে পড়েছি এই যে কুমড়ো নিয়ে, কুমড় কাটতেছি এখন। এই কুমড় রান্না করবো, ওই যে দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম দিয়ে কুমড় দিয়ে রান্না করবো।
তো আগে যে কুমড়োর কয়টা চাকতল ভাজবো, ভেজে নেই, তারপর তরকারিটা রান্না করবো। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিব। জিরে, হলুদ গুঁড়ো, শুকনো মরিচ বাটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। ভাজা ডিম দিয়ে দিব।
তো বন্ধুরা, প্রথমে এই চাকল ভাজা দেখায় দিই কীরকম লাগে। হুম, সেই তো হইছে তরকারিটা।